একটা ছোট গ্রামে থাকত একটা বিড়াল, নাম তার ছিল মিনি। মিনি খুব শান্ত স্বভাবের, আর তার ছিল ছয়টি ছোট ছোট বাচ্চা। সারাদিন মিনি তার বাচ্চাদের নিয়ে খেলে, দুধ খাওয়ায় আর আদর করে। কিন্তু ওরা থাকত গ্রামের এক কোণে একটা পুরনো ঝোপঝাড়ের পাশে, যেখানে ঠিকমতো মাথা গোজার ঠাঁই ছিল না। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে আসে, শুরু হয় মেঘের গর্জন। মিনি বুঝতে পারে বড় বৃষ্টি আসছে। সে খুব চিন্তায় পড়ে যায়, এই বৃষ্টি হলে তার বাচ্চারা ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে। মিনি তখন আর দেরি করে না। সে দৌড়ে বেরিয়ে পড়ে, কখনো খড় কুড়িয়ে আনে, কখনো শুকনো পাতা, কখনো গাছের বড় বড় পাতা। সে নিজের নখ দিয়ে একটু একটু করে মাটি খুঁড়ে একটা ছোট গর্ত করে, তারপর সেটা সাজিয়ে তোলে একটা ছোট আর উষ্ণ বাসা হিসেবে। পুরো বিকেল জুড়ে সে কাজ করে, কোনো খাবার খাওয়ার সময়ও পায় না, শুধু ভাবছে তার বাচ্চাদের কথা। বৃষ্টি শুরু হয়। বড় বড় ফোঁটা পড়ছে আকাশ থেকে। কিন্তু মিনি তার সব বাচ্চাকে জড়িয়ে ধরে বসে আছে নতুন বানানো সেই ছোট্ট ঘরের ভেতর। বাইরে বৃষ্টি, ভেতরে ভালোবাসা আর উষ্ণতা। বাচ্চারা ঘুমিয়ে পড়ে, আর মিনি তখন শান্তিতে হাসে। সে জানে সে তার সন্তানদের রক্ষা করতে পেরেছে। এইভাবে মিনি আর তার বাচ্চারা থাকল সুখে, ভালোবাসায় ভরা এক নতুন ঘরে, মায়ের ছায়ার নিচে।